এক ছিল ঘন জঙ্গল। সেই জঙ্গলে বাস করত এক বোকা শিয়াল আর এক চালাক বানর। শিয়ালটি ছিল খুব অলস আর সবসময় অন্যের খাবারে চোখ রাখত। আর বানরটা ছিল পরিশ্রমী, সারা দিন গাছে গাছে ঘুরে ফল সংগ্রহ করত, খেত, আনন্দ করত। একদিন বিকেলে শিয়ালটা জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। পেটে তখন ভয়ানক ক্ষুধা। হঠাৎ সে দেখল এক গাছে বানর বসে পাকা কলা খাচ্ছে। শিয়াল বলল, এই বানর ভাই, তোমার কাছে কত কলা, আমাকেও একটা দাও না। বানর মুচকি হেসে বলল, তুমি গাছে উঠতে পারো না, তাই আমি দিই না। নিজেই চেষ্টা করো, কিছু একটা পাবে। শিয়াল খুব রেগে গেল, কিন্তু কিছু বলল না। মনে মনে ঠিক করল সে বানরকে একটা শিক্ষা দেবে। পরদিন সকালে শিয়ালটা আবার এলো। এবার সে বানরের কাছে মিষ্টি গলায় বলল, বানর ভাই, জানো নদীর ওপারে একটা গাছে সোনার ফল ধরে। বানর অবাক হয়ে বলল, সোনার ফল? তাই নাকি? তাহলে তো চলতে হবে। শিয়াল হাসল, কারণ ওর মনে ছিল খারাপ পরিকল্পনা, বানরকে নদীতে ডুবিয়ে দেবে। তারা দুজন নদীর ধারে গেল। বানর বলল, নদীটা তো অনেক গভীর, তুমি বড়, তুমি আগে নামো, তোমার পিঠে চড়ে আমি যাব। শিয়াল খুশিতে রাজি হল। বানর ওর পিঠে চড়ে পড়ল। তারা যখন মাঝ নদীতে, তখন বানর শান্ত গলায় বলল, শিয়াল ভাই, সত্যি বলো তো, তুমি কি আমায় ডুবাতে চাও? শিয়াল তো হকচকিয়ে গেল। না না ভাই, আমি তো শুধু মজা করছিলাম। বানর হেসে বলল, তাহলে আমি মজা দেখাই। এই বলে এক লাফে গাছের ডালে উঠে গেল। শিয়াল হতভম্ব হয়ে পানি থেকে তাকিয়ে রইল। বানর উপর থেকে বলল, যে অন্যকে ঠকাতে যায় সে নিজেই ঠকে যায়। গল্পের শিক্ষণীয় কথা, বুদ্ধিমান ও সৎ মানুষকে ঠকানো যায় না। লোভ ও চালাকি সর্বনাশ ডেকে আনে। নিজের বুদ্ধি ব্যবহার না করলে নিজের ক্ষতি হয়।